আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা কক্সবাজার সমুদ্র সৈকত, কলা বাগান কয়েকটা। সমুদ্রের ঢেউ দেখউক্কা আপনারা। তো আমরা সকলে আইছি প্রায় সাতজনের মতো। আসলে টাকা পয়সা লাইফে তো অনেক আইবো যাইবো, এনজয় করার দরকার। সময় যে সময়টা যায়, এই সময় তার ফিরে আয় না। খুব সুন্দর ফুল গাছ কিন্তু কোনো টবের মাঝে লাগানো। এখান পড়ছে কক্সবাজার কলাবাগান ব্রিজ। তো আশা করি আপনারার কাছে ভালা লাগছে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। রাত্রের বেলা সমুদ্রের ঢেউ দেখউক্কা। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।